এই পর্বে আমরা যা যা দেখাবো। বাংলা পাস থেকে আমাদের যাত্রা শুরু হলো। আমাদের আজকের এখনকার গন্তব্য হচ্ছে লে শহরের উপরে শান্তি স্তূপাতে, এবং সেখান থেকে আমরা যাব কার্গিল। পথিমধ্যে আমরা দেখে নেব ম্যাগনেটিক হিল, দেখে নেব সঙ্গম এবং মুনল্যান্ড বা চাঁদের পাহাড়। এসে পৌঁছিলাম আমরা শান্তিস্তূপাতে। উনিশশো একানব্বই সালে লে শহরের চান্সমা নামক পাহাড়ের উপরে অবস্থিত জাপানি সন্ন্যাসী গিয়োমিও নাগাউচা বিশ্ব শান্তির প্রতীক হিসাবে এটা নির্মাণ করেন। এই স্তূপের বিশেষত্ব হলো এর ভেতরে ভগবান বুদ্ধের দেহ অবশেষ রাখা আছে, যা চোদ্দতম দলাই লামা কর্তৃক এটা স্থাপিত হয়েছে। এর গায়ে বুদ্ধের জীবন, শিক্ষা, অহিংসা ও শান্তির বার্তা ফুটিয়ে তোলা হয়েছে। এই শান্তি স্তূপার উপর থেকে লে শহরটিকে খুব ভালোভাবে দেখা যায় এবং এটা ভীষণ সুন্দর দেখায় এখান থেকে। পর্যটকরা তাই এই জায়গা থেকে এসে লে শহরটিকে তারা দর্শন করেন। লে শহরকে বিদায় দিয়ে আমরা এবার যাচ্ছি কার্গিলের দিকে। পথিমধ্যে আমরা দেখে নেব, প্রথমে যাব ম্যাগনেটিক হিল, তারপরে যাব সঙ্গম, এরপরে যাব চাঁদের পাহাড় বা মুনল্যান্ড। আজকে রাত্রিতে আমরা কার্গিলে থাকবো। এসে পৌঁছলাম ম্যাগনেটিক হিলে। এটা লে কার্গিল হাইওয়ের উপর অবস্থিত। এটা পর্যটকদের কাছে একটি খুব বিশেষ আকর্ষণীয় জায়গা, কারণ এখানে কোনো গাড়িকে দাঁড় করালে পরে সেটা অটোমেটিক্যালি উপরের দিকে গড়িয়ে যায় এবং এটা পর্যটকদের কাছে খুব আকর্ষণীয়। এখানে দেখুন একটা সাইনবোর্ডে লেখা রয়েছে ফেনোমেনন that ডিফাইজ গ্র্যাভিটি। আসলে এটা কোনো চৌম্বক শক্তি পাহাড়ের কিছু নয়। এটা বৈজ্ঞানিক ব্যাখ্যা হলো যে এটা এক ধরনের অপটিক্যাল ইলিউশন। রাস্তাটি আসলে নিচের দিকে ঢালু হলেও আশপাশের পাহাড়ের যে দিগন্ত রেখা আমাদের চোখকে ভুল করে, এটি কোনো চৌম্বক শক্তিই নয়।
আমার সুধী দর্শকবৃন্দের কাছে আমার একটি বিনীত আবেদন, আপনারা যারা আমার এই চ্যানেলটি দেখছেন, যদি আমাদের আমার এই ছোট্ট প্রয়াসে ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহিত করবেন। আপনাদের যে কোনো কোন ধরনের কমেন্টস আপনারা এখানে অবশ্যই লিখবেন, যাতে আমার এই ভিডিওগুলোর মান আরও বেশি উন্নত করতে পারি। আপনাদের সহযোগিতা ছাড়া সেটা সম্ভব নয়, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। এসে পৌঁছলাম সেই বিখ্যাত আকর্ষণীয় একটি জায়গা, সেটা হচ্ছে চাঁদের পাহাড়, পৃথিবীর চাঁদের পাহাড়। আসলে এই জায়গাটাকে বলা হয় লামায়ুরু অঞ্চল। এখানকার ভূপ্রকৃতি ভীষণ রুক্ষ, ধূসর এবং এখানকার যে শিলাস্তূপ সেটা দেখতে অনেকটা চাঁদের পৃষ্ঠের মতো, তাই এটাকে চাঁদের দেশ বা মুনল্যান্ড বলা হয়।
এসে পৌঁছলাম আরেকটি সাইট সিইং পয়েন্ট, এটা হচ্ছে সঙ্গম। এটা লে থেকে কার্গিল যাওয়ার পথে হাইওয়ের উপরে পড়বে এটা। এখানে দুটো নদী এসে মিলিত হয়েছে, একটির নাম সিন্ধু, যেটা বাঁদিকে রয়েছে, এবং ডান দিকে রয়েছে জান্সকার। এই দুটো নদী এখানে মিলিত হয়েছে, তাই এই পয়েন্টটির নাম সঙ্গম। কার্গিলের রাস্তায় হঠাৎই তুষারপাত। সমস্ত পর্যটকরা যারা এদিকে আসছিলেন তারা সবাই নেমে এই তুষারপাত উপভোগ করতে ব্যস্ত হয়েছে।
কার্গিল যাওয়ার পথে রাস্তায় আরেকটি দ্রষ্টব্য স্থান, নাম হচ্ছে নামিকালা। এটা বারো হাজার একশো আটানব্বই ফুট উঁচুতে। এই জায়গাটির বিশেষত্ব এটা যে একদম পাহাড়ের চূড়ার উপরে রয়েছে, চারিদিকটা একদম ফাঁকা। এটা শুটিং স্পট। যারা পর্যটকরা এই রাস্তা দিয়ে যান তারা প্রত্যেকে এখানে একটু দাঁড়িয়ে যান, এখানকার প্রাকৃতিক দৃশ্য তারা একটু উপভোগ করেন, করে তারা আয়দার লের দিকে যান অথবা কার্গিলের দিকে যান। আমরা এখন কার্গিলের দিকে এগিয়ে যাচ্ছি। শুষ্ক পাহাড়, কঠিন পাহাড়, সেগুলো আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে। সামনে আমরা দেখতে পাচ্ছি সবুজ পাহাড়, পাশ দিয়ে বয়ে যাওয়া নদী। সবার কাছে আরেকবার অনুরোধ করছি, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে শেয়ার করবেন। অবশেষে এসে পৌঁছলাম সেই কাঙ্ক্ষিত কার্গিল। আমরা আজকে রাত্রিতে এই কার্গিলেই থাকব। কালকে কার্গিল কার্গিল মেমোরিয়াল আমরা দেখব, তারপরে এখান থেকে রওনা হব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।